Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম প্রথম পাতে খাওয়ার জন্য শুক্তোর রেসিপি। এই গরম পড়ে গেছে, এই গরমে শুক্তো খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য এখানে আমি করলা নিয়ে নিয়েছি, ডাঁটা, পেঁপে, বেগুন, আলু নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি বড়ি আর রাঁধুনি আর পাঁচফোড়ন। ফোড়নে দেবো, এখানে একটু পাঁচফোড়ন রেখেছি, গুঁড়িয়ে নেব। রয়েছে সর্ষে বাটা আর দুধ রয়েছে, আর যা যা উপকরণ লাগবে দিয়ে দেবো। এখন আমি চাটু বসিয়ে দিয়েছি, ভাজা মশলা করে নেব বলে। তো এখানে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আর সর্ষের তেলেই রান্নাটা করছি। আর এখন আমি বড়িগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো কড়াতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, এখন আমি করলাগুলো ছেড়ে দিলাম। এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য নুন দিয়ে দেব। তো করলাটা আমি ভেজে তুলে নেব। করলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো কড়াতে আর একটু তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন রাঁধুনি পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব ভালো করে। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেল। এখন আমি আলু, পেঁপে আর কাঁচকলা দিয়ে দিলাম। এই সবজিটা একটু ভেজে নিয়ে তারপরে বেগুন আর ডাঁটাটা দেব। একটু ভেজে নিলাম, নেওয়ার পরে এখন আমি ডাঁটা আর বেগুনটা দিয়ে দিচ্ছি। তো একটা পেঁপে রয়ে গেছিলো, তা পেঁপেটাও দিয়ে দিলাম। তো একটুখানি ভেজে নেব আবার। তো এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো একটু আদা বাটা, একটু জল দিয়ে দেবো সামান্য পরিমাণ, যাতে মশলাটা পুড়ে না লাগে। একটুখানি আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো ভালো মতো কষে নিলাম। এখন আমি ছোটো চামচের দুই চামচ পরিমাণ সর্ষে বাটা দিয়ে দিলাম। তো একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। একটু আমি জলও দিয়ে দেব সামান্য পরিমাণ। আমি গরম জল হতে দিয়েছি। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, আর একটুখানি দেব, কারণ একটু ঝোল ঝোল মতো থাকলে খেতে ভালো লাগে। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে এলাম। তো দেখে নেবো সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো সেদ্ধ হয়েই গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর ডাঁটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম দুধ। তো একটুখানি ফুটিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর বড়িগুলোও দিয়ে দিচ্ছি। তো একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন আমি অল্প একটুখানি গাওয়া ঘি দিলাম, তোমরা চাইলে বেশি দিতে পারো, আমি কমই দিলাম বন্ধুরা। আর দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমি বানালাম ভেজে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তো নুন মিষ্টিটা আমি চেক করে নেব একবার। আর রান্নাটা অলমোস্ট ডান, এখন সার্ভ করে দেবো। আর নুন মিষ্টি ঠিকঠাক আছে। তো আমি শুক্তোটা সার্ভ করে দিচ্ছি। তো এই এখন গরম পড়ে গেছে, এই সময় শুক্তো খেতে কিন্তু প্রথম পাতে দারুণ লাগবে বন্ধুরা। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি শুক্তোর রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, টাটা।